ভারতের Meghalaya য়ে টান টান উত্তেজনা, বাংলাদেশের সীমান্তঘেঁষা এলাকায় কেন জারি রাতের কারফিউ? সত্যটা জানলে অবাক হবেন। বাংলাদেশ ভারত সীমান্তের দৈর্ঘ্য 4000 কিলোমিটারেরও বেশি। এর মধ্যে প্রায় 4500 কিলোমিটার এলাকা জুড়ে Meghalaya এর সঙ্গে বাংলাদেশের সীমান্ত। দীর্ঘদিন ধরেই দুই দেশের রাজনৈতিক পরিস্থিতির উত্তাপ মাঝে মাঝে ছড়িয়ে পড়ে ভারতের সেভেন সিস্টার্সের এই রাজ্যে। এবার সেই উত্তাপই Meghalaya কে বাধ্য করেছে রাতের কারফিউ জারি করতে, যা চলবে পরবর্তী 2 মাস। শিলং টাইমস, উখরুল টাইমস সহ স্থানীয় গণমাধ্যমগুলো জানিয়েছে, আন্তর্জাতিক সীমান্ত থেকে শূন্যরেখা বরাবর 1 কিলোমিটারের মধ্যে এই কারফিউ চলবে। পূর্ব খাসিয়া পাহাড় জেলার ম্যাজিস্ট্রেট নিরাপত্তাজনিত কারণে ভারতীয় দণ্ডবিধির 163 ধারা অনুযায়ী নির্দেশ জারি করেছেন। বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশ ঠেকানো, ভারতে অনুমতি ছাড়া প্রবেশের চেষ্টা নিয়ন্ত্রণ, পাঁচজন বা তার বেশি মানুষের সমাবেশ বন্ধ, লাঠি, রড, পাথরসহ অস্ত্র হিসাবে ব্যবহৃত হতে পারে এমন জিনিস বহন নিষিদ্ধ। বর্তমানে Meghalaya সীমান্তের 30% এলাকায় কাঁটাতারের বেড়া নেই, যা নিরাপত্তা ঝুঁকি বাড়িয়েছে। বাংলাদেশের স্বাধীনতার মাত্র এক মাস পরই আসামের খাসিয়া, জয়ন্তিয়া ও গারো পাহাড় ঘিরে জন্ম হয় Meghalaya. ভারতের 24তম রাজ্য হলেও গত 54 বছরেও Meghalaya ও বাঙালির দ্বন্দ্ব মুছে যায়নি। 2019 সালে বিতর্কিত CAA আইন কার্যকরের পর থেকে পরিস্থিতি আরও উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। বাংলাভাষীরা প্রায়ই বাংলাদেশি সন্দেহে অপমান, হয়রানি থেকে শুরু করে মব হিংসার শিকার হন। এমন জুলুমে অতিষ্ঠ হয়ে 2022 সালে চারটি গ্রাম বাংলাদেশে যুক্ত হওয়ার আবেদন করেছিল, যা সারা দেশে তুমুল আলোচনার জন্ম দেয়। বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের পর সীমান্তপাড়ের পরিবেশ আবার অস্থির। Meghalaya এর বাঙালি জনগোষ্ঠীর মধ্যে বাড়ছে দানাবাদ বিপ্লবের আকাঙ্ক্ষা। এর ফলেই গত 15 মাসে একাধিকবার জারি হয়েছে রাতের কারফিউ। অন্যদিকে মণিপুরে বিচ্ছিন্নতার সংকট সামাল দিতে মোদী সরকার শেষ মুহূর্তে সফল হলেও প্রশ্ন থেকে যায়, কারফিউ জারি করে কতদিন Meghalaya এর বাঙালিদের দমন করা সম্ভব? দিনের পর দিন জ্বলে ওঠা ক্ষোভ কি আরও বড় কোনো বিস্ফোরণের ইঙ্গিত দিচ্ছে?